আসসালামু আলাইকুম। ফাইনালি জুবাইর ভাই চলে যেতেছে ভাই,
খারাপ লাগতেছে,
কষ্ট লাগতেছে অনেক। আমি একা হয়ে গেলাম, রেদন ভাই চলে গেছে, এখন জুবাইর ভাই চলে যেতেছে।
খারাপ লাগতেছে।
মিস করবো ভাই, মিস করবো প্রচুর প্রচুর।
আমি অনেক দোয়া কেন।
গাড়ি আনি নাই, সময় খারাপ, নাহলে ঢাকা যাইতে পারতাম, ঢাকা গিয়ে যাইতে পারলে ভালো হইতো আর কি। ঠিক আছে,
আল্লাহ হাফেজ, দোয়া রইল কেন।
আপনার লাগে তো দেওয়া হইবই। ঠিক আছে ভাই, যোগাযোগ করবো। আরে ভাই, মানে আমি পুরোপুরি একা হয়ে গেছি, একদম একা হয়ে গেছি। জুয়ের ভাই এলাকায় ছিল, একটু ঘুরতে টুরতে বেরোতাম ওনার সাথেই। রেদন ভাই 3 মাস ছিল, রেদন ভাইয়ের সাথে একসাথে ঘুরতে বেরোতাম। এখন রেদন ভাইও নাই, জুবাইর ভাইও চলে গেছে শেষমেশ, আমি রয়ে গেলাম একা। এখন আর সেরকম ঘোরাঘুরিটা হবে না, মানে ভাল লাগবে না, ফিলটা পাবো না আর কি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আল্লাহ যে উদ্দেশ্যে ওনারা যাচ্ছে সে উদ্দেশ্য পূরণ করার তৌফিক দান করুক, সফলতা দান করুক, আমিন। কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে, অনেক বেশি কষ্ট লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।